ঊনকোটি জেলা পুলিশ সুপারের উদ্দেশ্যে ডিওয়াইএফআই কৈলাসহর মহকুমা কমিটির ডেপুটেশন। ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমায় ক্রমবর্ধমান চুরি ছিনতাই সহ নেশায় আসক্ত যুব সমাজ, আর তারই প্রতিবাদে উপযুক্ত ব্যবস্থা নিতে প্রতিনিধিমূলক ডেপুটেশন ডিওয়াইএফআই কৈলাসহর মহকুমা কমিটির। আজ দুপুরে ডিওয়াইএফআই মহকুমা সম্পাদক বিশু দাসের নেতৃত্বে ছজনের এক প্রতিনিধি দল ঊনকোটি জেলা পুলিশ সুপারের অনুপস্থিতিতে অতিরিক্ত পুলিশ সুপার ভি দার্লুগের হাতে স্মারকলিপি তুলে দেন। প্রতিনিধি দলে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের মহকুমার সভাপতি সুলমান আলী, পিয়ালি চক্রবর্তী, মনোহর আলী, কৃপেশ সপ্তকর এবং হাসনা বেগম। সম্প্রতি কৈলাসহর পুর পরিষদ এলাকায় প্রায় প্রতিদিন কোথাও না কোথাও চুরি ছিনতাইয়ের মতো ঘটনা বৃদ্ধি পাচ্ছে। বিগত প্রায় 2 মাসের মধ্যে বেশ কয়েকটি চুরি ছিনতাইয়ের ঘটনায় কৈলাসহর থানায় লিখিত অভিযোগ দিলেও এখনও পর্যন্ত থানা বাবুরা কোনো সফলতা দেখাতেই পারেননি। বাড়িঘরের পাশাপাশি বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানেও চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন পুরো এলাকার মানুষ। অথচ কৈলাসহর থানার চুরি বন্ধে তেমন কার্যকরী ভূমিকা নিতে দেখছেন না শহরের শুভবুদ্ধি সম্পন্ন মহল। রাতে পুরো এলাকায় পুলিশের টহলদারি বলতে পুরো এলাকার সামনে এবং পাইতুর বাজার এলাকার বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে দু একজন পুলিশ বাবুদের দেখা গেলেও অন্যত্র কোথাও নেই কোনো টহলদারি। কোনো কোনো ক্ষেত্রে কৈলাসহর থানার পুলিশ নেশা সামগ্রী সহ নেশা কারবারিদের আটক করলেও তেমন বড় কোনো সাফল্য এখনও পর্যন্ত পুলিশের ঝুলিতে নেই। আর তাই শহরের পরিবেশকে স্বাভাবিক করে তুলতে পুলিশকে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানায় ডিওয়াইএফআই কৈলাসহর মহকুমা কমিটি।
ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন কৈলাসহর মহকুমা কমিটির পক্ষ থেকে আমরা এসপি মহোদয়ের কাছে আজকে আমরা ডেপুটেশন দিয়েছি প্রতিনিধিমূলক। মূলত বিষয় হলো, এই সাম্প্রতিককালে দেখা যাচ্ছে কৈলাসহরের মধ্যে এবং কৈলাসহর শহর ছাড়াও আশপাশ এলাকার যে হারে চুরি এবং ছিনতাই সারা জগৎ জুড়ে চলছে, সেটা একটা মানুষ আমাদের কৈলাসহরবাসীর কাছে উদ্বেগজনক হয়ে দাঁড়িয়েছে। তাই পরিপ্রেক্ষিতে আমরা দিয়েছি এবং দেখা গেছে এই সময়ের মধ্যে নেশা দ্রব্যের কারণে একটা যুব সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে। তার কারণে, তার পরিপ্রেক্ষিতে আমাদের ডেপুটেশন।
উনি আপনাদেরকে কি আশ্বাস দিয়েছেন?
তাই উনি আমরা বলেছেন যে তারা ইনভেস্টিগেশন চলছে এবং আগামী দিন চলবে এবং কিছু কিছু জায়গা তারা অনুমান করেছে যে তারা চুরিকে শনাক্ত করার জন্য, এবং তারা বলেছেন যে আমরাও যাতে সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়ায়, দাঁড়িয়ে তার সাহায্য করে। শুধু প্রশাসন দিকে হলে চলবে না, আমাদেরকে এগিয়ে আসতে হবে সাধারণ মানুষ। তা আমরাও বলেছি, আমরা আমাদের থেকে যত সাহায্য সহযোগিতা, আমরা সাহায্য সহযোগিতা করব এবং আগামী দিন যাতে আর কঠোর পুলিশের পহরা চলে কৈলাসহরের মধ্যে এবং এই আপনার আমরা দাবি করেছি বিভিন্ন কৈলাসহরের মধ্যে বিভিন্ন জনবহুল এলাকা কিছু কিছু জায়গায় সিসিটিভি স্থাপন করার জন্য এবং ট্রাফিক পয়েন্ট এবং কিছু কিছু জায়গার মধ্যে দেখা যাচ্ছে যে টিনেজের পোলাপানরা যে নেশায়, তাদের অচেতন মনে নেশায় ডুবে যাচ্ছে, এখানে গিয়ে হস্তক্ষেপ করা এবং তাদেরকে রিকভারি করে তাকে অ্যাওয়ারনেস করা, এইসব নিয়ে আমরা আলোচনা করেছি। এবং আগামী দিন যদি এই প্রশাসন যদি সতর্ক ভূমিকা না নেয়, আমরা জোরদার আন্দোলন তৈরি করব।